বাগেরহাট জেলা সিভিল সার্জন ডাক্তার মাহবুবুল আলমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। এই স্বাস্থ্য কর্মকর্তা ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন সরকারি গাড়ি। এছাড়াও রোগী দেখার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার অভিযোগও আছে তার বিরুদ্ধে। এ নিয়ে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে এলাকা জুড়ে। তবে সিভিল সার্জনের দাবি, না জেনে তিনি এমন ভুল করেছেন।
গেল বুধবার বিকেল পাঁচটা রামপাল উপজেলার ফয়লাবাজারে বেসরকারি ক্লিনিক ল্যাব ওয়ানের সামনে দাঁড়িয়ে বাগেরহাট জেলার সিভিল সার্জন মাহবুবুল আলমের সরকারি গাড়ি। গাড়ি চালক জানান, কী কারণে সিভিল সার্জন এ হাসপাতালে এসেছেন তা তার জানা নেই।
গাড়িটা কার?
সিভিল সার্জন
ও, সে গেছে কই?
ক্লিনিকে।
ও, তাহলে আসছেন কেন আপনারা?
ও তো ক্লিনিকে আসছে সিভিল সার্জন।
ও, এখানে কি প্র্যাকটিস করে?
আইসে তো না, কি জন্য আইসে তা জানি।
পরে খোঁজ নিয়ে জানা যায়, হাসপাতালটিতে প্রতি বুধবার রোগী দেখেন সিভিল সার্জন মাহবুবুল আলম।
ডাক্তার মাহবুবুল আলম স্যার উনি প্রতি বুধবার বিকেল সাড়ে চারটে থেকে আমাদের এখানে রোগী দেখেন।
যদিও ব্যক্তিগত কাজে সরকারি গাড়ি ব্যবহারের নিয়ম নেই, তবে বাগেরহাটে যোগদানের পর থেকেই এ নিয়মের তোয়াক্কা না করে সরকারের দেয়া গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন সিভিল সার্জন। শুধু তাই নয়, চিকিৎসক মাহবুবুল আলম নিজের প্রসার বাড়াতে বেসরকারি হাসপাতালে রোগী দেখার ছবি ও ভিডিও প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে তার দাবি, ব্যক্তিগত কাজে সরকারি গাড়ি ব্যবহার করা যায় না, সে কথা তিনি জানেন না।
বেসিক্যালি যদিও এটা সরকারি গাড়ি, কিন্তু সেটা আমি ব্যবহার করছি আর কি। আমি যখন প্র্যাকটিস সবেমাত্র আসছি, বেশি দিন হয় না, এই জন্য হয়তো ব্যবহার করছি আর কি। তবে আমি ধরেন আমার এই গাড়িটা ইউজ করি আর কি, যেহেতু আমার গাড়ি নাই বা কিছু নাই, সেই জন্য আমি কয়েকটা দিন ইয়া নতুন আসছি, সেই জন্য আমি ব্যবহার করি।
দায়িত্বশীল কর্মকর্তারা নিয়ম না মানলে তা নেতিবাচক বার্তা দেয়, তাই এ বিষয়ে কর্তৃপক্ষকে আরও কঠোর হওয়ার পরামর্শ সচেতন মহলের। D B C news desk.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের মুখে স্থগিত পোষ্য কোটা। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর কাদির, গতকাল উত্তপ্ত পরিস্থিতির পর আজকের ক্যাম্পাসের কি চিত্র দেখতে পাচ্ছেন, আর জরুরি সিন্ডিকেট সভা কখন হবে, সব মিলে আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
সাথী, গতকাল কিন্তু রাতভর বিশ্ববিদ্যালয়ে বেশ উত্তেজনা বিরাজ করছিল। গতকাল বিকাল থেকেই কিন্তু উপ উপাচার্য মাইনুদ্দিন তিনি অবরোধ দিয়েছিলেন, তারপর থেকে কিন্তু উত্তেজনা শুরু হয় এবং এই উত্তেজনা প্রায় রাত তিনটা পর্যন্ত চলে। রাত আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নাকিব তিনি কিন্তু পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটি কিন্তু তিনি স্থগিত করে দেন। এরপরেই এরপরে কিন্তু আর যদিও তারপরে শিক্ষার্থীরা যদি বলছিলেন যে অবশ্যই সেটা বাতিল করতে হবে এবং তারা তখন উপাচার্যের উপাচার্যের বাস গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেছেন, যদিও তারা ঢুকতে পারেননি। তারপরে আস্তে আস্তে শিক্ষার্থীরা কিন্তু কালকে রাত্রে চলে যান। আজকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা কিন্তু ধর্মঘট ডেকেছে পূর্ণ দিবস, এবং তারা যেটি বলেছেন গতকাল শিক্ষক শিক্ষার্থীদের হাতাহাতি হয়েছে, এই হাতাহাতির যে ঘটনায় যারা যারা জড়িত ছিলেন তাদের বিচারের দাবি তারা কিন্তু আজকে পূর্ণ দিবস কর্মসূচি পালন করছে এবং আগামী আজকের মধ্যে যদি তাদের বিচার না করা হয় আগামীকাল থেকে কিন্তু এই যে ধর্মঘট সেটা অনির্দিষ্টকালের জন্য চলবে। তবে আজকে ক্যাম্পাসে কিন্তু আমরা দেখেছি কিছু কিছু ডিপার্টমেন্টে কিন্তু এখনো চালু আছে, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সেখানে যাচ্ছেন। অর্থাৎ এখানে সকল শিক্ষক যে এই কর্মসূচিতে একমত হয়েছেন বিষয়টি এমন নয়। আর শিক্ষার্থীদের দিক থেকে এখনো শিক্ষার্থীরা মূলত সিন্ডিকেটে যে সভা হবে, অর্থাৎ আজকে দুপুর নাগাদ সিন্ডিকেটের সভা হবে, এই সভার সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। সভার সিদ্ধান্ত যদি পোষ্য কোটা বাতিল না হয় সেক্ষেত্রে শিক্ষার্থীরা হয়তো বা নতুন কোনো কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মোটামুটি এই ছিল সর্বশেষ তথ্য।
ধন্যবাদ কাদির। বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজ আবারও আন্দোলনে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত জেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি রয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, আজকের অবস্থান কর্মসূচি নিয়ে জানাবেন, আর টানা আন্দোলনের পরও প্রশাসন থেকে কোনো আশ্বাস পাওয়া গেছে কিনা জানাবেন।
জি, যেমনটি বলছিলেন, টানা তিন দিনের অবস্থান কর্মসূচির পর কিন্তু তারা ঘোষণা দিয়েছিল নতুন করে তৃতীয় দফা কর্মসূচি ঘোষণা, সেটা হচ্ছে আজ থেকে আগামীকাল পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এই জেলা নির্বাচন অফিস সহ সকল উপজেলা নির্বাচন অফিসের সামনে যে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিল তারই ধারাবাহিকতায় কিন্তু সকাল নয়টা থেকেই আমরা দেখেছি সকালে থেকে কিন্তু নেতাকর্মীরা, সর্বদলীয় সম্মিলিত নেতাকর্মীরা এসে কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আমরা যদি একটু কথা বলি বিএনপি নেতা তার সাথে,
আমরা বাগেরহাটবাসী আমরা ঐক্যবদ্ধ আমাদের দাবির ব্যাপারে। নির্বাচন কমিশন বাগেরহাটের মানুষের সাথে যে প্রতারণা করে, যে স্বৈরাচারী যে সিদ্ধান্ত দিয়েছে, আমাদের একটি আসনকে কর্তন করেছে। আমরা বাগেরহাটের সর্বদলীয় ও ঐক্যবদ্ধভাবে আমরা বসে এই বা অবস্থান নির্বাচন
আপনারা প্রশাসন থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
প্রশাসন তো সাধারণ স্বৈরাচারী আচার, প্রশাসন কি আশ্বাস দেবে? আমরা আমাদের দাবি আদায় করে নেবো। প্রশাসন তো অন্যায় করেছে, আমাদের উপর অবিচার করেছে। বাগেরহাটের চারটি আসন আবহাওয়াকাল ধরে দীর্ঘ ষাট সত্তর বছরের ইতিহাস, তারা একটি আসন কর্তন করেছে, আমরা কিছুই জানি না।
যেমনটি শুনছিলেন, প্রশাসন থেকেও কিন্তু কোনো ধরনের কোনো আশ্বাস কিন্তু তাদেরকে দেয়নি। এই ছিল বাগেরহাট থেকে অবস্থান কর্মসূচি নিয়ে সর্বশেষ।
ধন্যবাদ সৈকত। নানা আনুষ্ঠানিকতায় খুলনায় উদযাপন করা হচ্ছে মহালয়া। এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে খুলনা থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম, কথা বলবো তার সাথে। আমিরুল, ভোর থেকে মহালয়া উপলক্ষে তো বিভিন্ন আয়োজন চলছে, এই মুহূর্তে কি আয়োজন চলছে আর দিনব্যাপীও কোনো আয়োজন আছে কিনা, ভক্ত অনুরাগীরা কি বলছেন সব মিলে জানাবেন।
মোমবাতি প্রজ্বলন ও চণ্ডীপাঠের মধ্য দিয়ে যে মহালয়া, সে মহালয়ার খুলনায় যে শুভ সূচনা, সে শুভ সূচনা হয়েছে। বলা যায় মহালয়ার মধ্য দিয়ে যে দেবীর আগমন ঘটে এবং দুর্গাপূজার যে আনুষ্ঠানিক আনুষ্ঠানিক শুরু হয়। আমরা কথা বলবো এই মন্দিরে যা রয়েছেন, কি ধরনের আয়োজন রয়েছে আপনাদের বিশেষ করে মহালয়াতে?
সকলকে মহালয়ার শুভেচ্ছা। দেশবাসী সহ রূপসা মহাশ্মশান শ্মশান কালী মন্দির কমিটির পক্ষ থেকে আজকের এই শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই আজকে মহালয়ের ভোর শুভ শুরুতে আমাদের মায়ের শ্রী শ্রী প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রী শ্রী চণ্ডীপাঠ সমাপ্ত হয়েছে। এরপর মায়ের আগমনী গান, নৃত্য এবং নৃত্যনাটিকা মহিষাসুর মর্দিনী মা দুর্গা অনুষ্ঠিত হবে। এখানে খুলনা শহরের সর্বস্তর শ্রেণীর লোকজন এখানে আজকে এই অনুষ্ঠান উপভোগ করার জন্য উপস্থিত হয়েছে এবং আমরা
ধন্যবাদ আপনাকে। আরো কথা বলবো একটু, কোমল শিক্ষা রয়েছে, কি ধরনের এখানে কি ধরনের অনুষ্ঠান রয়েছে, কি অনুষ্ঠান করবেন এখানটায়?
নমস্কার, শুভ মহালয়া। আজকে আমরা মহালয়া উপলক্ষে মহিষাসুর মর্দিনী এবং বিভিন্ন ধর্মীয় নৃত্য এবং গানের মাধ্যমে, ভজনের মাধ্যমে মায়ের আরাধনা করার চেষ্টা করছি এবং আশা করব যে সকলের কৃপা আশীর্বাদ নিয়ে আমরা সুন্দরভাবে এটা সম্পন্ন করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। সারাদিন ব্যাপী কি আয়োজন রয়েছে বিশেষ করে মহালয়া উপলক্ষে?
মহালয়া সম্পর্কে তথ্য বলেন।
বোম বলে গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরে যায়, মহামায়ার প্রভাব বুঝি না তো শুধু বলে আর বছরে আবার এসো মাগো। বছর ঘুরেই আবার মায়ের আগমন। আমরাও নতুন আঙ্গিকে মাকে বরণ করে নেওয়ার জন্য সারাদিন গীতিনাট্য, মহিষার মহিষাসুর মর্দিনীর হচ্ছে নাটক মঞ্চস্থ করা এবং মায়ের আগমনী গান এবং শিশুদের নৃত্য পরিবেশন হবে। সারাদিন ব্যাপী কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং আমরা প্রার্থনা করেছি আজকে মায়ের কাছে যে আজকের দিনেই শুভ শক্তির প্রকাশ ঘটুক এবং অশুভ শক্তি দূরীভূত হোক।
ধন্যবাদ আপনাকে। এখানে তো আসছেন কি অনুষ্ঠানে, এবং বলা যায় যে বলছেন যে দিনব্যাপী যে মহালয়া উপলক্ষে নানা অনুষ্ঠান আনুষ্ঠানিকতা রয়েছে এবং খুলনা মহানগরী জেলাতে বলা যায় এবছর নয়শত আশিটি যে পুজো মণ্ডপে পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর এই মণ্ডপের মধ্যে খুলনা মহানগরীতে একশো বিশটি এবং জেলায় রয়েছে আটশত ষাটটি। সব মিলে উৎসব মুখর পরিবেশে মহালয়া উদযাপিত হচ্ছে খুলনায়। এটাই ছিল সর্বশেষ অবস্থা। সাথী।
ধন্যবাদ আমিরুল। আমাদের সাথে মহালয়ার আরো আয়োজনের খবর জানাতে সিলেট থেকে যুক্ত হয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, কথা বলবো তার সাথে। আহ প্রত্যুষ, আমরা খুলনার মহালয়ার আয়োজন নিয়ে শুনছিলাম, তো সিলেটের কি অবস্থা? ভোর থেকেই আয়োজন চলছে, এই মুহূর্তে কোনো আয়োজন আছে কিনা, ভক্ত অনুরাগীদের উপস্থিতি কি বলছেন, সব মিলে জানাবেন।
শুভ মহালয়া এবং দেবী পক্ষের সূচনা হচ্ছে আজ থেকে এই মহালয়ার মাধ্যমে। এবং আমি এখন রয়েছি সিলেটের শ্রী শ্রী বলরাম জিউর আখড়ায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে ভক্তবৃন্দ যারা রয়েছেন মহালয়া উদযাপন পরিষদের ব্যানারে যারা এখানে জড়ো হয়েছেন এবং এই সিলেটে মহালয়া উপলক্ষে চার দিন ব্যাপী অনুষ্ঠানমালা চলছে এবং এই অনুষ্ঠান মালার মধ্যে রয়েছে ভক্তিমূলক সঙ্গীত প্রতিযোগিতা, ধর্মসভা রয়েছে, রয়েছে রক্তদান কর্মসূচি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানান ধরনের আয়োজন এবং সেবামূলক কার্যক্রম। তো এই বলরাম জিউর আখড়ায় মূলত আজকে সকাল থেকে এই যে বিষয়টি দেখেছি, চণ্ডী পূজার আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন বয়সের ভক্তরা এখানে এসেছেন এবং এর পাশাপাশি কিন্তু চণ্ডী পাঠ অনুষ্ঠিত হচ্ছে, শ্রী শ্রী গীতা পাঠ অনুষ্ঠিত হচ্ছে এবং যারা রয়েছেন আসলে দুর্গাপূজার আর কয়েকদিন বাকি, আনুষ্ঠানিকতা মূলত আজকে থেকেই শুরু দেবীর আবাহন, সবকিছু মিলিয়ে আসলে ভক্তদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য পুরোটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু এখানে কথা বলার চেষ্টা করব আয়োজক কমিটির যারা আছেন তাদের সাথে। আজকে একটু ছোট্ট করে জানতে চাইবো সার্বিক আয়োজন এবং এই আয়োজনের মাধ্যমে আসলে কতটুকু সাড়া পাওয়া গেল ভক্তদের।
সিলেটে যে চার দিনব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছিল গত আঠারো তারিখে, আজকে মহালয়ের দিনে এটা শেষ হবে। আমাদের সকাল থেকে শুরু হয়েছে চণ্ডী পূজা এবং তারপরে এখন সমবেত গীত চণ্ডীপাঠ চলছে। মহালয়ার যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আমাদের এই দিনে আমরা আমাদের পিতৃপুরুষের প্রতি তর্পণ অর্পণ করি, শ্রদ্ধা জানাই, সাথে সাথে এটা দেবী দুর্গার আগমনী বার্তা। আমরা চাই মহালয়ের যে বার্তা সকলের কাছে পৌঁছে যাক, অশুভ শক্তি নিপাত যাক, শুভ শক্তির উদ্ভব হোক এবং আমরা সকলে মিলে একটি সুন্দর পরিবেশে শারদীয় উৎসব পালন করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। নিশ্চয়ই শুনছিলেন এই আজকে দেবী পক্ষের সূচনার মধ্য দিয়ে এবং নানা ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অশুভ শক্তিকে বিনাশ এবং শুভ শক্তির যে উত্থানের যে বিষয়টি, সেই বিষয়টিকে তারা আসলে আহ্বান করছেন এবং দুর্গাপূজার মাধ্যমে সকল অশুভ শক্তি কেটে যাবে এবং দেশ তথা সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং সবাই একটা সুন্দর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে পারবে, সেই প্রার্থনাই সকলেই করছেন। এই ছিল সিলেটের সর্বশেষ।
ধন্যবাদ প্রত্যুষ। সীমান্তবর্তী জেলা আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে প্রায় শেষ হতে চলেছে আমের মৌসুম। তবে এশিয়ার বৃহত্তম আম বাজার কানসাটে এখনও আশিনা আম বেচাকেনা করতে ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতা। গত বছর আশিনা আমের ভালো দাম না পেলেও এবছর ভালো দাম পাচ্ছেন আম চাষি ও ব্যবসায়ীরা। বলছেন জেলায় আরও দেড় থেকে দুই মাস আম পাওয়া যাবে। দেশের বড় আমের বাজার চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার। আমের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রেতা বিক্রেতায় সরগরম থাকে বাজারটি। মৌসুম শেষ হওয়ার পর বাজারে দেখা মেলে আশিনা কাটিমন আম। এসব আম মিলবে আরও প্রায় এক মাস।
গত বছরের চেয়ে এই বছর আশিনা ও কাটিমন আমের দাম বেশি পাওয়ায় খুশি আম চাষি ও ব্যবসায়ীরা।
আমের বাজার আগে ওরকম ছিল না, আবার এখন আবার বাজার ভালো।
আশি নাম এখন কিন্তু পাঁচ থেকে ছয় হাজার বা সাড়ে ছয় হাজার, কাটিমনের দাম ছয় থেকে আটের মধ্যে। ভালো মতো নাম আছে, আরো আশি নাম বিশ দিন মতো থাকবে, আর কাটিমন গেলা প্রায় দুই মাস আড়াই মাস মতো থাকবে।
কৃষি বিভাগ থেকে চাষিদের আম পরিচর্যায় বিভিন্ন ধরনের পরামর্শ দেয়া হয়ে থাকে বলে জানিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা।
আমরা বিভিন্ন কৃষককে পরামর্শ দেওয়ার কারণে অনেকেই আমটাকে ব্যাগিং করে, আর এই ব্যাগিং করার ফলে আমের আকার আকৃতি যেমন বড় হচ্ছে এবং রঙও ভালো হচ্ছে, দেখতে সুন্দর হচ্ছে, ভোক্তার কাছে আকর্ষণীয় হচ্ছে, যার জন্য ভোক্তা কিনতেছে, যার জন্য কৃষক ভালো দাম পাচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় সাঁইত্রিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আম বাগানের মধ্যে প্রায় নয় হাজার হেক্টর জমিতে আশিনা ও কাটিমন আম বাগান রয়েছে। D B C news desk. শেরপুরের ঝিনাইগাতিতে পাহাড়ি ঢলের পানিতে বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবনের পর বেরিয়ে আসছে ক্ষতচিহ্ন। সেখানকার আরও খবর জানাতে শেরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এস এম জুবায়ের। জুবায়ের, বর্তমানে ক্ষয়ক্ষতির চিত্র জানাবেন, আর ঘুরে দাঁড়াতে যে সেখানকার মানুষের সংগ্রাম করতে হচ্ছে এই মুহূর্তে তাদের চ্যালেঞ্জগুলো কি, সব মিলিয়ে কি তথ্য হচ্ছে জানাবেন।
যেই নদীটা থেকে নদীর যে জায়গাটিতে ভাঙন হয়েছিল আমরা সেই স্থানটিতে রয়েছি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে নদীর মতো জায়গাটি দেখা যাচ্ছে, এটি কিন্তু আসলে নদী নয়। এই জায়গাটি দিয়েই মহারশি নদীর বাঁধ ভেঙে পানি প্রবাহিত হয়েছিল গত বৃহস্পতিবারে এবং এই স্থানটিতে বারোটি পরিবারের যে বাড়িঘর ছিল সেগুলো কিন্তু একেবারে নিয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে পুরা নদী হয়ে গিয়েছে। ফলে কিন্তু এই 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 বাঁধের উপর দিয়ে একটি রাস্তাও ছিল যেখানে এই বাঁধের পরে আরো শতাধিক পরিবার রয়েছে, তাদের যাতায়াতেরও সমস্যা হচ্ছে এই মুহূর্তে। আর আমরা আজকেও সকাল থেকে দেখছি যে যাদের ঘরবাড়িগুলো হারিয়ে গিয়েছিল তারা কিন্তু এখনো এই ধ্বংসস্তূপের মধ্যে থেকে তাদের টিন, কাঠ, আসবাব, বিভিন্ন ধরনের সামগ্রী তারা সংগ্রহ করার চেষ্টা করছেন। আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটুকু জেনেছি যে এই স্থানটিতে কিন্তু গত বাইশ সালের বন্যাতেও ভেঙে গিয়েছিল। একইভাবে অক্টোবরের চব্বিশের অক্টোবরে যে বন্যা হয়েছিল সেই বন্যাতেও কিন্তু এখানটাতেই ভাঙন হয়েছিল। কিন্তু পানি উন্নয়ন বোর্ড অথবা স্থানীয় প্রশাসন কিন্তু আসলে এই জায়গাটি মেরামতের কোনো উদ্যোগ নেয়নি বলে তারা আমাদেরকে জানিয়েছেন এবং যারই ফলে এবার এই ব্যাপক আকারে এই ভাঙনটি হয়েছে এবং এখানটিতে কিন্তু নদীর মতো হয়ে গেছে। আর যদি বলতে চাই যে এখন পর্যন্ত কিন্তু ঝিনাইগাতির ছয়শো হেক্টর জমির আমন ধান এখনো পানির নিচে রয়েছে। সেটি নিয়ে আসলে কৃষকরা আহ শঙ্কায় রয়েছেন যে তাদের ধান তারা আসলে আহ ঠিক হবে কিনা। শেরপুরের ঝিনাইগাতি থেকে সাথী আমার কাছে আপাতত এই ছিল, পরবর্তীতে আপডেট থাকলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ জুবায়ের। রাঙামাটিতে কলা গাছের আঁশ দিয়ে তৈরি হয়েছে পরিবেশ বান্ধব পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন। এর মাধ্যমে পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলের নারীরা স্বাস্থ্য সুরক্ষার সুযোগ পাবেন। প্রধান কাঁচামাল কলা গাছের আঁশ হওয়ায় অঞ্চলে যেমন নতুন কর্মসংস্থান সৃষ্টির হাতছানি দিচ্ছে, তেমনি নারীদের জন্য সহজলভ্য করে তুলেছে স্যানিটারি ন্যাপকিনের ব্যবহার।
কেউ কলা গাছের আঁশ থেকে সুতা তৈরির কাজ করছেন, তো কেউ সুতা থেকে ন্যাপকিন তৈরি করছেন, আবার কেউ সেই ন্যাপকিন কাপড় দিয়ে সেলাই করে আল্ট্রাভায়োলেট মেশিনের মাধ্যমে জীবাণুমুক্ত করে প্যাকেটিংয়ের কাজ করছেন। রাঙামাটি শহরের রাজবাড়ী এলাকায় বেসরকারি উন্নয়ন সংস্থা Women's Education for Advancement and Empowerment উইব এর কার্যালয়ে গিয়ে দেখা যায় এমন চিত্র। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে কলাগাছের উচ্ছিষ্ট দিয়ে স্যানিটারি ন্যাপকিন তৈরির কাজ শুরু করে প্রতিষ্ঠানটি। চলতি বছরে তারা সফলতা পায়। এই ন্যাপকিন বারবার ব্যবহার করা যায় এবং দামেও কম হওয়ায় প্রত্যন্ত এলাকায় সাড়া পড়েছে।
কলা বাইর হওয়ার পরে যেটা আমরা মানে ফেলে দিই আর কি, এখন ওইটা আমরা কাজে লাগাচ্ছি।
উচ্ছিষ্ট কলা গাছটা সংগ্রহ করে ওই ব্যানানা ফাইবার মেশিনের দ্বারাই আমরা কলা গাছের সুতা আমরা তৈরি করি।
পড়ালেখার পাশাপাশি কাজের সুযোগ পাওয়ায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন অনেকে।
আমি একজন স্টুডেন্ট, রাঙামাটি সরকারি কলেজে পড়ি। এখানে কাজ করে মানে আমি শেখাও হচ্ছে আর টাকাও পাই।
আমি একজন স্টুডেন্ট, পড়ালেখা পাশাপাশি আমি কাজ করি এখানে।
মাসে দুই থেকে তিন হাজার ন্যাপকিন তৈরি হচ্ছে। বিএসটিআই এর অনুমোদন পেলে আরও বড় আকারে উৎপাদনে যেতে পারবে তারা।
আমরা বিএসটিআই এ আবেদন করেছি সার্টিফিকেট পাওয়ার জন্য, তারপরে আমরা বাণিজ্যিকভাবে যাব। তো এরই মধ্যে আমাদের যে স্টাফগুলো রয়েছে তারা ব্যবহার করেছেন। আমরা ফিল্ড পর্যায়েও দু একজন কে দিয়েছি ব্যবহারের জন্য, ফিডব্যাকের জন্য। আমরা ভালো ফিডব্যাক পেয়েছি।
কলা গাছের আঁশ অর্গানিক ও পরিবেশ বান্ধব। নারীদের স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি এর সুতা আধুনিক প্রযুক্তিতে তৈরি করা গেলে রপ্তানি করা যাবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.
DBC সারা বাংলা এ ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গে।